অনেক সময় ইচ্ছা করে না স্বাধীনভাবে ভবঘুরেদের মতো ঘুরবেন, সেই ইচ্ছাটাই পূরণ করলাম। সব বোনেরা মিলে বেরিয়ে গেলাম, রাস্তা রাস্তায় হাঁটবো আর যা মনে চাই খাবো, সে সাথে কেনাকাটা তো আছেই। এটা দেখছিলাম, ওটা দেখছিলাম। প্রথমে ঢুকলাম আমরা বিশ্বরঙে। সেখানে গিয়ে দেখলাম অনেক ভালো ভালো কালেকশন আছে, হাতের চুড়ি, গলার মালা, ড্রেস, খুব সুন্দর সুন্দর জিনিস। আমি টিংটং করে বাজাচ্ছিলাম।
হুম।
ভালো থাকার জন্য বেশি কিছু প্রয়োজন নেই, অল্পতেই আপনি চাইলে খুশি হয়ে যেতে পারেন, সুখী থাকতে পারেন। আয়নাটা কিন্তু দারুণ ছিল, সে আয়নাটা দিয়ে নিজেকে দেখছিলাম। এবার সানগ্লাস কিনবো বলে বোনরা ঠিক করলাম। একটার পর একটা সানগ্লাস পরছিলাম। এর মধ্যে পেটে খিদা।